শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাস শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবির

শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সতের সংগ্রাম দিকে চলবে অবিরা শিবিরের শাশ শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্য সংর দিকে দিকে জন্মে আমিরা শিবিরের শাস